দেখেন কত সুন্দর একটা কালার আসছে। গরম ভাতে যদি এই ভাজিটা খান, ট্রাস্ট মি, আর অন্য কোনো তরকারির প্রয়োজন পড়বে না। এতটা মজার আর এতটা সুস্বাদু। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। দেখেন পটল ভাজি করতে চলে আসলাম। আপনারা কিভাবে পটল ভাজি করেন তা আমি জানি না, তবে আমি যেভাবে পটল ভাজি করি সেটা আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। আমি পটলগুলোকে কেটে ধুয়ে দেখেন পাতলা পাতলা আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর সামান্য একটু পানি, হলুদ, লবণ আর মরিচ দিয়ে এই যে পটলগুলো সেদ্ধ করে নিয়েছি। বেশি পানি দেওয়া যাবে না, তাহলে বেশি যদি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো আমার পটলগুলো শুকিয়ে গেছে, যে পানি কিন্তু নিচে একটুও নেই। এখন আমি পটলগুলোকে নামিয়ে নিচ্ছি। পটলগুলোকে আমি ভেজে নেব, তেলে ভাজতে হবে, তাই তেল সহ ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। হলুদ, লবণ, মরিচ সব দিয়ে রেখেছি, তাই অন্য কিছু তেমন আর দিতে হবে না, শুধু দিতে হবে আস্ত জিরা। আর জিরাটা ভালোভাবে ফুটে আসলে ঢেলে দিতে হবে সেদ্ধ করে রাখা পটল। প্রথমে আমি পটলটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব, তারপর অন্য সব উপকরণ অ্যাড করতে হবে, তাহলে এটা খেতে বেশি মজা লাগবে। পটল দিয়ে কিন্তু মাঝে মাঝে নেড়ে দিতে হবে, তাহলে কিন্তু, তাছাড়া কিন্তু পটলের নিচ দিকে পুড়ে যাবে, এক সাইড পুড়বে আর এক সাইড কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না। তাই পটল দিয়ে চলে যাবেন না, পটল তেলে দিয়ে চলে যাবেন না, বারবার এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পটলগুলো দেখেন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিতে হবে কিছুটা পেঁয়াজ কুচি। আমি প্রায় এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। আর একটুখানি নেড়ে চেড়ে এটা বেরেস্তা করে নেব, তাহলে এটা খেতে ভীষণই মজা হবে। এরকমভাবে যদি এই পটল ভাজিটা খান তাহলে খেতে কিন্তু ভীষণই দুর্দান্ত একটা টেস্ট লাগে। পেঁয়াজ কিন্তু পুড়ে ফেলা যাবে না, তাই নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, অনবরত নাড়তে থাকতে হবে। দেখুন পেঁয়াজগুলো কিন্তু বেরেস্তা হয়ে আসছে আর আমার ভাজিটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। গরম ভাতে যদি এই ভাজিটা খান, ট্রাস্ট মি, আর অন্য কোনো তরকারির প্রয়োজন পড়বে না। এতটা মজার আর এতটা সুস্বাদু। আপনারা আমার সেম রেসিপিটা একদিন হলেও আপনারা হুবহু ফলো করবেন আর ফলো করে রান্না করবেন আর কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।